আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অসুস্থ, সবাই দোয়া করবেন। আজকে তো উত্তরাতে গিয়েছিলাম পরীক্ষা করার জন্য, ইবনে সিনা হসপিটালে। ব্লাড নিল, হাতে ব্যথা করছে। আর এদিকে তো এসে গোসল টোসল করে এখন চলে আসলাম বাগানে আস্তে আস্তে। তো হসপিটালে তো নোংরা থাকে, ময়লা, জীবাণু, পরিষ্কার হয়ে নিতে হয়। বাগানে গরমের সবজি বসিয়ে দিতে হবে, অনেকগুলো আছে আমার। সুস্থ হয়ে ইনশাল্লাহ গরমের সবজি বসিয়ে দিব। তো আজকে দেখলাম যে আমার এই যে কাগজি লেবু গাছে ফুল এসেছে, দেখে খুবই ভালো লাগছে। এই যে এই সাইডে পুরাটা গাছ ভরা লেবু ফুল, তো এই জন্য মনটা অনেক ভালো লাগছে দেখে। এদিকে কামরাঙ্গা গাছ, টগর ফুল, নানা রকম ফুল গাছ। এবারে তো সবগুলো ফুল গাছ এখনো ফুটছে না, কিছুদিন পরে বৃষ্টি হলে সব গাছে ফুল হবে। আর এদিকে হচ্ছে সব গাছগুলো বড় হচ্ছে। তো অসুস্থ থাকার কারণে কোনো কাজকর্ম করা যাচ্ছে না, আস্তে আস্তে সব কিছু দেখছি, শুধু যতটুকু কাজ করা যায় সেটুকুই। এদিকে কিন্তু আমার সুন্দর শাকগুলো হয়েছে, মানে ক্যামেরার চেয়ে বাস্তবে মানে খুব সুন্দর লাগছে শাকগুলো। মানে এটা দিয়ে আমার এক তরকারি হয়ে যাবে। যে আলু শাক, কি সুন্দর শাক হয়েছে মাশাআল্লাহ। এদিকে ডালিম আছে, শাকসবজি, আর লেবু গাছে মাশাআল্লাহ লেবুগুলো বড় হয়ে যাচ্ছে, খাওয়ার উপযোগী। করলা ধরেছে এদিকে। তো এরকম একটা একটা সারপ্রাইজ পাইলে ভালো লাগে। এই যে লেবুগুলো আগে খাওয়া হবে। আমি সারা বছর বাগানের লেবু খাই, এই সিজনটাতে একটু কম থাকে, একটু কেনা লাগে। তাই এদিকে মূলা ফুলে ভরে আছে, কি সুন্দর লাগছে দেখতে। এই গাছটাতে লেবু হবে, ফুল আসতেছে। তো আমার অনেক লেবু গাছ ছিল, অনেক ডালিম গাছ, ডালিম গাছ আছে, লেবু গাছ অনেকগুলোই মরে গেছে। আমড়া, করমচা, পেয়ারা, তারপরে লাল জামরুল গাছের চারা করে নিয়েছি এবার বেগুনের। এদিকে থানকুনি, আর এদিকে তো পাথরকুচি পাতা। এটা হচ্ছে ওষুধি গাছ, অনেক ভালো শরীরের জন্য মানুষের।
বেগুন, তারপরে এদিকে ফলের গাছ, নানা রকম গাছ, চারা গাছগুলো বড় হচ্ছে। আর এখানে সব জমিয়ে রেখেছি, সব কিছু সুস্থ হলে আবার কাজ করব। এই যে দেখতে দেখতে কি সুন্দর মাশাআল্লাহ বড় হচ্ছে। আর থোকা থোকা সিম এদিকেও ধরেছে। আম গাছে যদি আম ধরে, আল্লাহ যদি চান, তাহলে তো আরো ভালো লাগবে। আম গাছ অনেকগুলো ছিল, মরে গেছে, একটা আছে। আর এদিকে তো মাশাআল্লাহ টমেটো বড় হচ্ছে, এদিকে আরো ধরতেছে, চারা গাছ বড় হয়ে যাচ্ছে। এদিকে সফেদা কয়েকটা ধরেছে গাছে, আনার গাছ, এদিকে পেয়ারাও ধরেছে দুইটা পেয়ারা গাছে, এটা থাই পেয়ারা। আর এদিকে আমার ধনে পাতা, আর এদিকে তো বড় কামরাঙ্গা সিম, বড় সিম উপরে হয়েছে। লাউ গাছ, আমার এই যে লাউ গাছগুলো কেন জানি এরকম হয়ে গেছে, আবার নতুন হচ্ছে, তো এই জন্য চারা আরো লাগিয়ে দিচ্ছি। এদিকে বেগুনের চারা, লাউর চারা। ধনে পাতা তো খুব ভালো, যত খাই তত হয়। আর এদিকে বিদেশি ধনে পাতা। আর এদিকে সব মরিচের চারা করছি, মরিচ গাছ, পেয়ারা গাছ, কলা, সব ধরনের গাছই। আর লাল গোলাপটা তো সুন্দরভাবে ফুটছে আস্তে আস্তে। আমি তো ভেবেছিলাম ফুটবে না, এখন দেখছি মাশাআল্লাহ ফুটছে। সব কিছু একটু একটু করেই করতে হয়, একভাবে একসাথে করা যায় না। তো বাগান করতে গেলেও একটু একটু করে কাজ করে, একটু একটু করে গাছ কিনে, মাটি কিনে, একটু একটু করেই করতে হয়। একদিন দেখা যায় খুব সুন্দর বাগান হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।